আপনারা দেখতেছেন সেই আমাদের অতিথি বানর, যাকে আমি আমার দোস্ত হিসেবে আখ্যায়িত করেছিলাম, আমার সেই আত্মীয়, আমার দোস্ত, বন্ধু, তাকে আপনারা দেখতেছেন। সে আসলেই খুবই ভদ্র। সে খিদার জ্বালায় ছটফট করতে। এই, বিস্কিট দাও, বিস্কিট দাও। এই, কি হয়েছে ওখানে তোমার? হ্যাঁ, আচ্ছা, তোমার কোনো সমস্যা নেই, আমি আছি। হ্যাঁ, ভয় করিও না। কেন, কেন দোস্ত, তুমি রাগ হও কেন আমার উপর? নো, নো দোস্ত, নো। হ্যাঁ।
ওদি বললে তো জ্বালা।
এই সামন দিয়ে দাও, সামন দিয়ে দাও, বিস্কিট দাও, বিস্কিট দাও। আপনারা একে কোনো অন্যায় অত্যাচার কেউ করবেন না, একে সবাই খাইতে দেবেন। আসলে এ খুব ভালো, ভালো, cute, cute boy. Hello youngster, তুমি দাও তাকে, ইয়ে দাও। এই যে, আরে, সামনে দাও, সামনে দাও, এই দিক দিয়ে দাও, নামবে এখন, এদিক দিয়ে দাও।
বিস্কিট শেষই করি ফেলাইছে স্যার একদিনে।
আপনাদের বাসায় কোনো থাকলে একটু খাইতে দেন প্লিজ। এ খুবই ভালো, এ খুব শান্ত, শিষ্ট এবং ভদ্র। আসলে খাবার না পেয়ে সে এরকম হয়ে গেছে। আমি আবারও বলতেছি, লোকেশনটা এটা লালমনিরহাটের সদর। এই দেখেন কত সুন্দর সে। আসলে লোকেশনটা আমি আবারও বলতেছি, এটা লালমনিরহাটে সদর এলএসডিতে সে আমাদের আত্মীয় আসছে, দেখছেন। আমি একটু আগে আমার শ্রমিক বাহিনীর উপর রাগ হয়েছি, আপনারা রাগ করবেন না।
কত সুন্দর শিখে।